Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে তো আকাশ পুরো আবার যেরকম ছিল সেরকম হয়ে গেছে। আমার বিশাল ভয় পেয়েছি, সত্যি বলতে এই ঝড়টা শুনে আমি বিশাল ভয় পেয়েছিলাম, কিন্তু তেমন কিছু হয়নি, এটাই যা, মানে আমি খুব খুশি। অনেক দিন পর এই ফুল ফুটেছে, আটকে গেছে, এই যে।
Good morning family. Moumita কাল কমেন্ট করেছিল যে তোমরা কি চিকেন খাবার ছেড়ে দিলে? ব্যাস খাওয়া লেগে গেছে, আজই বাড়িতে চিকেন। এই যে জোগাড়, তবে আজ আর পাস্তা হচ্ছে না, আজ হচ্ছে চিকেন চাউমিন। দুপুরে চিকেন তো আছেই, ও ভাববে ও কি বানাবে। সেই কবে থেকে ভাবছিলাম যে একটু মানি প্ল্যান্টটা রাখবো, ওই যে জ্বর এলো না, রমল ও রিমল, সো সাহস পাইনি, ফাইনালি আজ রাখবো। জয়শ্রী মানে কোথায় না খুঁজেছে, শেষমেশ জয়শ্রীর বাগানেই পাওয়া গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর পাতাগুলো দেখ কি সুন্দর না,
কি সুন্দর, আমি খালি ভাবছি থাকবে হ্যাঁ আমাদের বাড়ি।
ও কতদিন পর যে এইসব খাবো না, আমার ভাবলেই কি ভালো লাগছে।
এত তাড়াতাড়ি আকাশ কেটে যাবে না আশা করিনি, বেশ মেঘলা লাগছে। তবে কি আমি, হ্যাঁ ঠিক ধরেছ, ব্যাংকে ঘুরে আসি। আজকেও আশা নিয়ে যাই যে ব্যাংকের কাজটা হয়ে যাবে। ও মা, আমি আজ ব্যাংকে যাব। এলাম রে, টাটা।
টাটা, সাবধানে যাবি।
আমি বাড়ি থেকে ভেবেই যাচ্ছি যে ব্যাংকের কাজটা আজ আর হবে না, মেঘলা দেখে না শুধু শুধুই বেরোই। গরম তো যাকে সেই, পাড়ার ভিতরের রাস্তাগুলোও না আর মানে সাধারণ নেই। এখানে যে ব্লগিং করবো সম্ভব নয়, অফ করলাম।
ওই তো অনেকদিন পর মাংস হচ্ছে, মাংসটাকে আমি ভাবছি আগে যেরকম করতাম না কড়াই চিকেন, সেটাই আজকে করব। তো উচ্ছে ভাজাটা হচ্ছে, আমি ততক্ষণ এটা ভাবছি ম্যারিনেট করে নেবো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সিরিয়াসলি নেওয়া যাচ্ছে না, উপরওয়ালা এইভাবে জ্বালাবে। জাস্ট রোদ নেই বলে ছাতাটা বন্ধ করে ব্যাগে রেখেছি, আবার রোদ।
সাথে জাস্ট কথা হলো, দিদি তো আসছে, ওদিকে আমার রান্না হয়ে গেছে, আমি স্নানটা করে নেবো।
বাড়িতে পৌঁছে গেলাম আর কাজটাও হয়নি। ব্যাংকে আমাদের রোজ রোজ কী কাজ থাকে এই নিয়ে আজ আমি কথা বলবো, বাট একটু রেস্ট নিই। মানে বাড়ি ফিরে তো আমি শখ হয়ে গেছি, এটা কখন প্ল্যান করলি? কি যেন হান্ডি চিকেন, ও আচ্ছা কড়াই চিকেন, উফ কি গন্ধ বেরিয়েছে।
শুধু কড়াতে কড়াই চিকেন। তোমরা সবে কালকে লাইভে বলছিলে না সাবধানে থাকো সাবধানে থাকো, শরীর খারাপ করতে পারে। আমার না সিরিয়াস আজকে ঘুম থেকে সকালে যখন উঠেছি বলছি দিদি আমার কেমন হচ্ছে, দিদি তখন আবার গায়ে হাত দিয়ে দেখছে সামান্য জ্বর হচ্ছে। আমি জানি ঠিক আছে বাবা ঠিক হয়ে যাবে। ভাবো আজকের দুপুরে আমি টানা যে কতক্ষণ ঘুমিয়েছি শুধু ওই ক্লান্তির জন্য। কোথায় কি হচ্ছে গো? হ্যাঁ ও মানে অনেক দিন পর মাংস খেলে যা হয়, কি ভালোই না লাগছিল। বল কেমন রান্নাটা করলুম আমি?
মানে আমার কাছে না পুরো সারপ্রাইজ। এই কদিন হচ্ছিল মাংস খাবো না মাংস খাবো না, মাংস উইথ এরকম রেসিপি, মানে এত আমরা গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে খেয়েছি না, জাস্ট অমৃত সমান। আর একটা অমৃত সমান জিনিস খাবো, চা।
আর দিদি বলেছে দিদির নাকি পুরো মুখ ছাড়িয়ে দিয়েছি, এমন রান্না করেছি।
আচ্ছা, আমাদের একজন কমেন্ট করেছে জয়শ্রী দিদির কি একটাই জামা? বল হ্যাঁ, আমার একটাই জামা।
বলটা না আমাদের বাড়িতে পড়েই ছিল, কোনো কাজে আসছিল না। কাল রাতে প্রচুর ভিডিও দেখেছি যে এতে মানে জলে নাকি ওই বাম্বুর যে ভার্সনটা আছে সেটা গ্রো করানো যায়। এতদিন কি করছিলাম, আজকে সেটাই হবে।
এই গাছটা
এটাকে যে বাম্বু বলে এতদিন তো আমি জানতামই না।
এবার কিভাবে কাটা হবে এটাকে?
জয়শ্রী দেখ না রে, গোড়া তুলবে?
একটু
গোড়া না একটু ছেড়ে কাটা।
একটু গোড়া চাই, নাহলে হবে না।
গোড়া চেয়েছে?
মানে আমি তো এটা জানি না এটা কিভাবে কেটে বসাতে হয়। আমি খানিকটা অংশ দিচ্ছি, বড়টা দেবো জয়শ্রী?
হ্যাঁ বড় হয়ে
বড়টা দিয়ে দিচ্ছে, হালকা হোক গাছটা তবু একটু।
আমার একটা ঘিয়ে যাবার ডাল নিচ্ছি।
এই এ রোজ রোজ কিসের এত জবা গাছ লাগে রে?
আরে ওই কি করে দিদি সেই জলে।
দেবো না। হ্যাঁ হ্যাঁ জানি জানি। এই ভালো দেখে নিয়ে যা, শক্তপোক্ত দেখে, কবে দেখবো হয়তো আর নেই।
হয়ে যাবে তো।
এই গাছটাকে আমরা রাখবো কোথায়? অলরেডি ওখানে কিছু গাছ হয়ে গেছে, ওইদিকে রাখবো কি?
ওখানটা মারাত্মক রোদ পড়ে,
রোদ একটু একটু চেয়েছে, তবে সামান্য রোদ।
তাহলে ওই কোনটায় রাখ। হ্যাঁ,
যে যার কাজ করছে, এদিকে করছে কাটিং, এটা থেকে শিকড় বের হবে তাই তো? এইদিকে মা পড়েছে অপরাজিতা গাছকে নিয়ে, এটা তো ঝড়ে একটু নুয়ে গিয়েছিল না।
এটা কিসের আওয়াজ বন্ধু?
কি জানি,
এই একেই ঝিঝি পোকা বলে?
জানি না আমি।
এর ভিতর থেকে কি বার করতাম?
বাচ্চা।
আর যে বন্ধু জামার কথাটা লিখেছো, এর একটা মজার বিষয় আছে। ব্যাপারটা হয়েছে দেখো, ওর অনেক কটা ভিতরের জামা হয়ে গেছে, ও ঘুরিয়ে ফিরিয়ে পরে আসে, কোট একটাই।
আজ সারাদিনে না তেমন কোনো ভিডিও ক্লিপিংস নেওয়াই হয়নি। অ্যাকচুয়াল ব্যাংকের এই কাজগুলো এত প্রবলেম দিচ্ছে, চুলটা পর্যন্ত ভিজে। এসে স্নান করে ঘুমিয়ে গিয়েছিলাম, হালকা হালকা ভিজে, আর দেখছি মাথাটাও না যন্ত্রণা করছে। তোমাদের অনেকেরই কিউরিওসিটি যে আমরা এত ঘন ঘন ব্যাংকে কেন যাই। বাবারে, তার মধ্যে একটা কমেন্ট পেয়েছি যে দিদিভাই ইউটিউব থেকে এত টাকা দেয় যে তোমাদের মাঝে মাঝেই ব্যাংকে যেতে হয়। আর একটা কমেন্ট দেখলাম যে রোজ রোজ তোমাদের ব্যাংকে কি কাজ থাকে, ইউটিউব থেকে এত এত টাকা দেয় যে আমরা বাড়িতে রাখতে পারি না। জাস্ট ইয়ার্কি মারছি, এরকম কিছুই না। অ্যাকচুয়াল কি হয়েছে জানো, মায়ের প্যান কার্ড আর আধার কার্ড এতটাই মানে এলোমেলো হয়ে আছে। প্যান কার্ডটা যখন করা হয়েছিল না অনেক আগে, I think 2010, আমি ঠিক মনে করতে পারছি না, অনেক আগে। তো তখন কে করে দিয়েছিল জানি না, ওখানে না জন্ম তারিখটা ভুল আছে। আধার কার্ড আর প্যান কার্ডের জন্ম তারিখ আলাদা আলাদা কারণে না কোনোভাবেই লিঙ্ক করা সম্ভব হচ্ছে না। আর আমি যবে থেকে ওই লিঙ্কটা করতে পেরেছি, হ্যাঁ হয়েছে, বাট ব্যাংকে যাচ্ছি একের পর এক, কারেন্ট অফ, লিঙ্ক নেই। আর সেম কারণে একটা ব্যাংক না সব জায়গার ব্যাংকও গুলিয়ে আছে, এমনকি পোস্ট অফিস পর্যন্ত গুলিয়ে আছে। শুধুমাত্র না এই কারণেই এত আমরা ব্যাংকে এই মুহূর্তে যাচ্ছি। আর ইউটিউব থেকে রেভিনিউ যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে জিজ্ঞাসা করে নাও, এত লো চলছে। রিচ ডাউনের কথা তো আমি সব ব্লগেই প্রায় বলি। অ্যাকচুয়ালি এটা শুরু হয়েছে না জানুয়ারি ফেব্রুয়ারি, অ্যাকচুয়ালি জানুয়ারি না ফেব্রুয়ারি থেকে, দেখা যাক না কবে ঠিক হয়। সত্যি কথা বলতে আমরা যেরকম ভাবি না এই কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউব চ্যানেলকে নিয়ে, সত্যি কথা বলতে তার 10%ও আমরা কিন্তু পাই না, এটাই সত্যি।
বাবা মা, কে বলবে কালকে এত ঝড় বৃষ্টি হয়েছে, তার উপরে মানে এই রকম গরম মারাত্মক।
বাট তুই এইভাবে হাঁটছিস কেন?
আর বলিস আমার কি হারে যে পাটা যন্ত্রণা করছে, বুঝতে পারছিস?
কি ফুলেছে মনে হচ্ছে যেন একটু,
হ্যাঁ এই যে বুঝতে পারছিস?
পুরো ফুলে আছে। এই দাঁড়া দাঁড়া, একটু গরম জলে ডুবিয়ে রাখলে বোধহয় ঠিক হয়ে যাবে।
তোমরা আবার ভেবো না এটা বাড়াবাড়ি কিছু, এটা তেমন কিছু না। প্রতিটা নাচের মেয়েদের পায়ে প্রবলেম হয়, সেটা আমার হচ্ছে।
অ্যাকচুয়ালি এটা আমিও সবে বলতে যাচ্ছি, মোটামুটি নাচ করতে আমরা যাকে যাকে দেখেছি প্রত্যেকেই পায়ের সমস্যায় ভোগে।
আমার নাচ করে ফিরলে প্রচণ্ড লাগে, কিন্তু এই দুদিন তো আমি নাচের ক্লাসেই যাইনি, তবু কেন ব্যথা করছে কি জানি, আর মারাত্মক যন্ত্রণা করছে। কি জ্বালা,
আরে প্রথমটাও এরকম গরম লাগবে, তারপর আর কিচ্ছু লাগবে না, পেডিকিওর হয়ে যাবে একটুখানি শ্যাম্পু দিলে। আর একটা পাবো, আমি সবে বলতে যাচ্ছি, তোর হয়ে গেলে আমি দেবো।
এমন হয়েছে না চেয়ারটা আমার পাটা ডুবছে না,
না ভুলে গেছি,
তোর ঠেচকিতে হচ্ছেই না।
আমার পা ডেচকিতে ধরছে না, বাট গরম নেই, ভালো লাগছে। অ্যাকচুয়াল বলো মা, এটা গরম জলে পা দিলে সেই পুরো ক্লান্তিটা কেটে যায়। আমি আজকে আবার ব্যাংকে গেছি, আমার খুব দরকার।
মায়ের আজকে শখ গেছে লাইট জ্বালার, জ্বালাও, দাঁড়িয়ে পড়ো ওর পাশে গিয়ে।
একটা ছবি তুলে দে মাকে। ও মা এই দিকটা, হ্যাঁ মাকে একটা ছবি তুলে দে, মাকে একটা ছবি তুলে দে তো।
হ্যাঁ আরো আরো কাছে কাছে, হ্যাঁ দাঁড়াও আমি একটা ছবি তুলে দিই। হারার পার্টি চলে এসেছে, সব সময় হেরে যায়।
তুমি তো বড় হারান।
হ্যাঁ অমনি আমি একদম হারি না, তুই হেরে যাস, বুঝতে পার।
তুমি হারো, তুমি ম্যাথরানি হও।
এই জন্য না মাঝে মাঝে চিকেনের অভ্যাস রাখতে হয়। এমন কড়াই চিকেন খেয়েছি, পেটের অবস্থা ভালো নয়, রাতে শুধু আলুর একটু হালকা করে ঝোল দিয়ে মুড়ি খাচ্ছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা। কিভাবে দেবো দাদা?
ওইভাবেই।